নমস্কার বন্ধুরা, তনুজ কিচেনে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে গেলাম খাটুন্দি গ্রামে দুর্গা ঠাকুর দেখতে। এখানে এক আশ্চর্য পুজো হয়। এখানে একই বাড়িতে সাতটি ভাইয়ের সাতটি ঠাকুর, মানে ভীষণই সুন্দর লাগছে দেখতে। একদম একটা উঠোন, উঠোনের চারিদিকে ঘর, আর এক একটা ঘরের মধ্যে এক একটা ঠাকুর পাশাপাশি, একদম ভীষণ ভালো লাগছিল দেখতে। আর বাড়ির পুজো তো একদম ছোট্ট ছোট্ট ঠাকুর, এক চালের মধ্যে সমস্ত কিছু, বেশ সুন্দর লাগছিল দেখতে। এবারে প্রথমেই গেলাম, আগে কোনোদিনও যাইনি। এক ভাইপো বললো চলো তাহলে ওখানে যাই, গিয়ে দেখে আসি। তো আমি, আমার ছেলে, আমার ছেলের বাবা আর ওই ভাইপো, তিন চারজনে মিলে গেছিলাম। তো ভীষণ ভালো একটা অভিজ্ঞতা হলো ওখানে গিয়ে এই সমস্ত ঠাকুরগুলো দেখে। এই গ্রামে আরও অনেক পুজো হয়, মোটামুটি দশ থেকে পনেরোটা ঠাকুর আমি এই গ্রামে দেখলাম। বেশ বড় গ্রামটা, আর এই বাড়িটাতে একই বাড়িতে সাতটা ঠাকুর। তো খুব ভালো লাগলো দেখে। তো আবার ইচ্ছা আছে আবার পরের বছর আসবো। ভীষণ সুন্দর একটা পরিবেশ, সেখানকার ছোটো ছোটো ছেলেগুলো সাথে খুব সুন্দর করে ছবি তুলছে, খুব ভালো লাগছিলো দেখতে। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও একটি কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা এই গ্রামের কাছাকাছি হন অবশ্যই একবার গিয়ে দেখে আসবেন এই সমস্ত ঘরোয়া ঠাকুরগুলো। এখন তো প্যান্ডেল, লাইটিং এসবেরই পুজো, সেই যে পুজো পুজো আমেজটা আর এখনকার পুজোতে নেই। ঠাকুর দেখারই বেশি তোমার আগেকার পুজোগুলো ছিল অন্যরকম, একদম ঘরোয়া পরিবেশ, ঠিক সেই রকমই পুজো এখানকার। তো আমার ভীষণ ভালো লেগেছে। আজকের মতো এইটুকুই, পরে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন।